বুক জ্বালা, গ্যাস, অ্যাসিডিটির জন্য অনেকেই নিয়মিত pantonix 20 খান, কিন্তু একটা কথা প্রায় সবাই বলে বা গর্ভবতী মহিলারা মনে করেন এটা তো গর্ভাবস্থায় নিরাপদ। এই কথাটা আসলেই কতটা সত্য? এই ভিডিও শেষে আমি এর ক্লিয়ার উত্তর দেব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আগে জানা জরুরি। এখানে আমরা ওষুধের কাজ, সঠিক ব্যবহার আর ভুল ধারণা সহজ ভাষায় জেনে নেই। pantonix 20 কি? pantonix 20 হলো একটি প্যান্টোপ্রাজল সোডিয়াম জাতীয় ওষুধ এবং এর জেনেরিক নাম। এটি তৈরি করে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ওষুধটি মূলত গ্যাস্ট্রিক অ্যাসিড কমানোর জন্য ব্যবহার করা হয়। pantonix 20 এর কাজ কি? এই ওষুধটি পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড তৈরি হওয়া বন্ধ করে। এটি ব্যবহার হয় বুক জ্বালা, অ্যাসিড রিফ্লেক্স, জার্ড, গ্যাস্ট্রিক বা পেপটিক আলসার। দীর্ঘদিন ব্যথার ওষুধ খেলে পাকস্থলী বাঁচাতে এটি ব্যবহার করা হয়। কেন ডাক্তাররা প্যান্টোনিক্স লিখে থাকেন? ডাক্তাররা এই ওষুধ দেন কারণ এটি অ্যাসিড কমাতে খুব কার্যকর। দিনে একবার খেলেই কাজ করে। তুলনামূলকভাবে পার্শ্ব প্রতিক্রিয়া কম। কাদের জন্য উপযোগী? যাদের নিয়মিত বুক জ্বালা বা টক ঢেকুর ওঠে, সকালে খালি পেটে অ্যাসিডের সমস্যা হয়, জার্ড রোগীদের আলসারের চিকিৎসায় এটি দেওয়া হয়। কাদের জন্য উপযোগী নয়? যাদের প্যান্টোপ্রাজলে অ্যালার্জি আছে, দীর্ঘদিন নিজে নিজে খাওয়ার অভ্যাস আছে, লিভারে গুরুতর সমস্যা থাকলে এই ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ দরকার। কিভাবে খাবেন? সাধারণত সকালে খালি পেটে খাবারের তিরিশ মিনিট আগে চিবাবেন না, ভাঙবেন না, পুরো ট্যাবলেট পানি দিয়ে গিলবেন। কতদিন খাবেন? এই প্রশ্নটি নিয়ে অনেকেই কনফিউজ থাকে। সাধারণত দু থেকে চার সপ্তাহ। আলসার বা জার্ড হলে সময় বাড়তে পারে। ডাক্তারের পরামর্শ ছাড়া দীর্ঘদিন খাবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে এটি সেবনে? সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া হলো মাথা ব্যথা, বমি ভাব, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, গ্যাস। দীর্ঘদিন খেলে ভিটামিন বি বারো এর ঘাটতি, ক্যালসিয়াম কমে যেতে পারে। সতর্কতা সম্পর্কে জানা অনেক জরুরি। দীর্ঘদিন নিজে নিজে খাবেন না। ব্যথার ওষুধের সাথে নিয়মিত খেলে ডাক্তারের ফলো আপ দরকার। হঠাৎ বন্ধ করবেন না। এখন আসল প্রশ্ন যা অনেকের মনের মধ্যে ঘুরপাক খায়, pantonix 20 কি গর্ভাবস্থায় নিরাপদ? সংক্ষিপ্ত উত্তর হলো হ্যাঁ, ডাক্তারের পরামর্শে এটি গর্ভাবস্থায় ব্যবহার করা যেতে পারে। কিন্তু গুরুত্বপূর্ণ কথা, এটি নিজে নিজে শুরু করা ঠিক না। গর্ভাবস্থায় প্রথম দিকে বিশেষ সতর্কতা দরকার। ডাক্তার ঝুঁকি ও উপকার বিবেচনা করে দিলে তবেই খাবেন। গর্ভাবস্থায় গ্যাস্ট্রিক হলে নিজের ইচ্ছায় প্যান্টোনিক্স খাওয়া নিরাপদ নয়, কারণ এক এক রোগীর ক্ষেত্রে এক এক অবস্থা থাকে। আপনি কি আগে কখনো pantonix 20 খেয়েছেন? কাজ করেছে কিনা কমেন্টে জানান। আর গর্ভাবস্থায় কোন ওষুধ নিয়ে আপনার প্রশ্ন থাকলে নিচে লিখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।